আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে পায়েস রান্না করব। এখানে হাফ কেজি দুধ দেওয়া আছে, আরও দুই কেজি দুধ দিলাম, আর আড়াইশো গ্রাম চাউল দিব, দিয়ে পায়েস রান্না করব। গরুর দুধ। দুধ দিয়ে দিয়েছি চুলায়, এখন চাউল দিয়ে দেব। চাউল আর দুধ একসাথে জাল করব। এই চাউলগুলো দিয়ে দিব, অল্প করে দেবো চাউল। দুধ বলক এসে গেছে, এখন চাউলটা দিয়ে দিয়ে দিই। দুধ অনেকক্ষণ জাল হয়েছে, এখন চাউলগুলো দিয়ে দিই।
অন কিছু।
আমার পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেছে, এখন গুড় দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টি জিনিস একটু কম কম লবণই লাগে। এগুলা পাটা গুড়, সেগুলা কাইটে কুচি করে রাখছি, যাতে চালের মধ্যে দিয়ে দেবো। গুড়টা দিয়ে দিলাম। গুড় দিলে একটু পানি ছেড়ে দেয়। চাল সিদ্ধ হওয়ার আগে গুড় দিলে চাল আর সিদ্ধ হয় না, এই জন্য চালটা সিদ্ধ হওয়ার সুন্দর কালার হয়েছে। খাঁটি দুধ, খাঁটি গুড়, এই জন্য এত সুন্দর কালার হয়েছে। তোরা কিশমিশ দিয়ে দিলাম, অনেক সুন্দর হয়েছে। যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।